উলো আছেন দেখছেন যে নবীন কবি সবাই রয়েছেন সবাইকে উপস্থিত হচ্ছে কুটি পুজো হল তাতে আগামী পুজো অনুষ্ঠিত হয় আশা করছি ঈশ্বর আল্লাহ কাছে প্রার্থনা যেন পুজো ভালোভাবে হয় এবং সবাই যেন শান্তি থাকে এবং এলাকার যেন উন্নতি হয় তার সঙ্গে সঙ্গে সবাই যেন দেশের প্রতি তাদের আরো বোঝে ভাবতে করে আসে যাতে আসে দু হাজার চব্বিশ দুর্গাপুজোর ছুটি পুজো এটাই কি প্রথম আপনি করলেন বছর একবার দুর্গাও করলাম আর আজকে সকালে আর একটা অন্য অনুষ্ঠান ছিল যাত্রা এখানে সবগুলো উপলক্ষে আমরা সামনে চলছি আমরা নতুন পরিমাণ থেকে আনব সবাই এবং এই সারা বছরকে অপেক্ষা করে থাকে বাসীরা বা ক্লাবের কর্মকর্তারা সেই দিনটা আজকে এসে হাজির হলো আর তো অল্প দিন পরেই পুজো আজ আগাম প্রস্তুতি যেমন শুরু হলো তেমনি পুরো উদ্যমের প্রস্তুতি শুরু